যাদবপুর ঋষি অরবিন্দ বিদ্যাপীঠের ৭৫তম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানের শুভ সূচনা করলেন পৌরপিতা মাননীয় শ্রী তারকেশ্বর চক্রবর্তী মহাশয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী শ্রী মনীষ গুপ্ত মহাশয়। স্কুলের পক্ষ থেকে পরিচালন সমিতির সভাপতি মাননীয়া প্রধান শিক্ষিকা শ্রীমতী সুতপা মুখার্জি মহাশয়া এবং প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী অধীর চন্দ্র মণ্ডল, পরিচালন সমিতির অন্যান্য সদস্যবৃন্দ, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দের সহযোগিতায় এক বর্ণাঢ্য আন্তঃবিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতার অনুষ্ঠান সুন্দরভাবে অনুষ্ঠিত হল। বিভিন্ন প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা সকলের সুন্দর সহযোগিতায় আমাদের আন্তঃবিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতা সুন্দরভাবে অনুষ্ঠিত হল।
তৈরি করা, দাঁড় করানো এত বড় একটা কর্মকাণ্ড। স্কুলের কর্তৃপক্ষ, স্কুলের হেডমিস্ট্রেস মাননীয়া সুতপা মুখার্জিকে আমার আন্তরিক অভিনন্দন। স্কুলের স্কুল কমিটির সভাপতি দীপঙ্কর রায় ওখানে উপস্থিত আছেন, দীর্ঘদিনের সমাজসেবী, উনিও এই স্কুলটাকে সুন্দরভাবে পরিচালনা করছেন। আপনাদের সকলের প্রিয় নন্দিতা রায় মহাশয়, 103 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি উপস্থিত আছেন।
ঋষি অরবিন্দ স্কুলের আজকে এই ৭৫ বছর বর্ষপূর্তি উপলক্ষে আমি প্রথমে আমার অন্তঃস্থল থেকে, আমাদের বাড়িতে যেমন ফুলের টব থাকে, ফুলের টবে যেমন খুব সুন্দর ফুল ফোটে, সেই ফুলগুলোকে যেমন আমরা আমাদের ঈশ্বরের কাছে নিবেদন করি, ঠিক একইভাবে ফুলেরই মতো তোমরা যারা ছোট ছোট আছো, তোমাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। যারা গার্জিয়ান আছেন তাদেরও আমি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই।
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউ বাংলা টিভি, হৃদয় ছুঁয়ে যায়।